হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. It's me Sazzad Hossain. তো Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন হাটের ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। ঢাকা সিটির ভিতরে এক বিশাল হাট, সেই হাটে আসছি আজকে আমরা। সো হাটটা পরিপূর্ণ ঘুরবো, আমি নিজেও ঘুরবো এবং আপনাদেরও ঘুরে দেখাবো হাটের মধ্যে কি কি আছে। সো সঙ্গেই থাকুন। একদম হাটের শুরুতে আছি। এখানে হলো দেশি মুরগি,
তিরিশটা এক মুরগি লাভ করে হেলাইছে, এক মুরগি তিরিশটা লাভ করে হেলাইছে।
এটা চায়না হাঁস না মামা? সো এখানে হলো হাটের শুরুতে হলো হাঁস মুরগি, এই যে দেশি পাতি হাঁস, এটা রাজহাঁস তাই না? ডিম পারতেছে। ও এই যে কবুতরের বাচ্চা, এগুলা তিনশো পঞ্চাশ করে জোড়া না ভাই? এগুলা তিনশো পঞ্চাশ করে। মামা এই হাঁসগুলা সাইজ অনুযায়ী কত করে প্রাইস এভারেজ? পাঁচশো টাকা পিস। এগুলো হলো পাঁচশো টাকা পিস। আর এগুলা একটু বড়, ও বিক্রি হয়ে গেছে। এখানে অনেক হাঁস আছে। ভাই জান এগুলা পিস কত করে ভাইয়া? পিস কত করে এগুলা? পাঁচশো, সাতশো করে। এগুলা বড় একটু সাইজ। খালা এই চাইনিজ হাঁস কত করে পিস?
তুই কি চাই খাইবো নাকি প্রশ্নের উত্তর দিব?
না খালি দাম কত পিস, দাম কত একটা?
ঠিক করে গো।
বারোশো করে।
বারোশো জোড়া, জোড়া বারোশো।
তো যাই হোক, আমরা এই যে হাঁসের বাজার থেকে হাঁস পানি খাচ্ছে, চলে যাই সামনে, দেখি আর কি কি আছে। ভাইয়া এটা কি তিতির? ভাইয়া এটা কি তিতির? এর কত করে জোড়া? এ তিতির। প্রচুর হাঁস মুরগি আছে এদিকে।
দেশি দেশি।
এটা কত চান দাম ভাই বড়টা? ও ভাই বড়টা কত? আঠারোশো। তো অনেক হাঁস, প্রচুর হাঁস। আর এদিকে হলো সব ফলের দোকান মেরাদিয়া। আর সামনে হলো গরু ছাগল সব দেখতেছে। এই যে মেরাদিয়া হাটায় কাজ চলতেছে। কামারের জিনিসপত্র, বউ, বটি, দাও, কে এই কাঁচি, এগুলো সবই পাওয়া যায়। যাও তোমরা, আমি একটু দেখাই বানানো। এইদিকে হিউজ পরিমাণ খাসি টাসি আছে, খাসি ছাগল। আর এদিকে আবার লাইভ বিক্রিও করে। মামা খাসির মাংস কেজি কত করে? এগারোশো পঞ্চাশ। পায়া কত করে খাসির পায়া? একশো বিশ টাকা হালি। আমরা একটু ওই পাশে যাই, দেখি ওই পাশে কি কি আছে। এই পাশটা হলো মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ
এগুলা কেজি হিসাব না? কেজি কত করে
কেজি সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা? আর এখানে যে বিভিন্ন রকমের কার্প জাতীয় মাছ। ওইদিকে কি মাছ আছে? একই সিমিলার। রুই মাছ কত করে কেজি ভাই? তিনশো। এগুলো সব এই যে সিমিলার কোয়ালিটির মাছ, মাছের অভাব নাই।
আমার যেটা আমার হেড আঙ্কেল কাটাবেন, কাটলে দিয়ে পাঁচশো ষাট টাকা।
আর এদিকে সব বড় মাছ। মায়ের কত করে কেজি?
আর ষোলোশো
কেজি। আর বোয়াল
কলা আঠারোশো সাড়ে তিনশো বড় বড়ি নয়শো।
বড় পুঁটি নয়শো টাকা কেজি। এটা কি মাছ?
সুরমা মাছ ছশো টাকা দিই,
সুরমা মাছ কত করে কেজি? আর মেনি মাছ?
আটশো পঞ্চাশ,
মেনি আটশো পঞ্চাশ। আর এখানে যে বড় ইলিশ আছে,
একদম নশো টাকা।
এটা কি বাগায়ের? বাগায়ের কত করে কেজি? পনেরোশো। আর এই যে এইটা, এই আর এটা কি আর বলে? ধরলায়ের।
দাদা আছে দেখবেন, এই দেখেন যেটা মন চাইবে দেখবেন।
ইলিশ কত করে মামা? আঠারোশো টাকা কেজি। এখানে সব বড় বড় মাছ, আর মাছ, রুই মাছ, কাতল মাছ, এই যে বাইম মাছ। বাইম মাছ কত করে মামা? বাইম মাছ এক হাজার টাকা করে কেজি। এটা পোয়া, এটা কি পোয়া ভাই?
সমুদ্রের পর
এই যে ট্যাংরা। এটা ইয়া মাছ, কাজলি না? কাজলি কত করে?
বারোশো।
এটা তো রূপচাঁদাই তাই না?
এটা কালীচান্দা, ওই দুটা রূপচান্দা
কালীচান্দা, কালীচান্দা কত করে কেজি?
ছয়শো,
আর রূপচাঁদা এটা?
বারোশো।
আসলে বিশাল বড় এক হাট। আমি এই হাটের ভিডিও একদিনে শেষ করতে পারবো না মনে হয় না, কারণ একদিনে শেষ করার মতো অবস্থা না। বিশাল হাট। মামা কাঁচামরিচ কত করে কেজি?
এটা হলো শুটকি মাছের সেকশন, সব রকমের শুটকি আছে, কাসকি শুটকি, চেপা শুটকি। এটা হলো ইলিশ, এটা ডালের বড়া তাই না? তো এই যে পাশে পাশ দিয়ে পুরোটাই শুটকি। আর এখানে যে চানাচুর, নিমকি সব বিক্রি হয়। এটা কত করে খেজুর? পাঁচশো। আর এই যে রমজান মাসের শুরু হবে, এর জন্য খেজুরের দাম, খেজুরের চাহিদাটাও বেশ। আসলে অনেক বড় হাট, আমি বুঝতে পারতেছি না কোথায় কিভাবে ভিডিও করব। সবই আছে মোটামুটি। মামা খেজুর কত এটা? হ্যাঁ, আর এটা হলো কাপড়ের দোকান। তো সামনে তো রোজা, প্লাস রোজার পরে ঈদ, এর জন্য এখন বেচাকিনি। মা বেচাকিনি কেমন? ভালো? বেচাকিনি বেশি ভালো না? না পনেরো রোজায় সপ্তাহে তো একদিনই বসেন তাই না? সপ্তাহে একদিনই বসে। এখানে মূলত আসলে এই যে কাপড় চোপড়ের যে কোয়ালিটি, এগুলো নিম্ন আয়ের লোক লোকদের জন্য এই কাপড় চোপড়। এই যে ওখানে আছে পাঞ্জাবি, আমি একটু দেখাই আপনাদের পাঞ্জাবির দোকান থেকে। এই যে এখানে আছে ইয়েদের কাপড়,
আমাদের এই দশপতি ম্যাজিক টেনটা ঢাকা সিটির ভিতরে আমি ছাড়া আর কোথাও পাবেন না। এই টেনটি পাবেন Barishal Barguna town hall road. এটা আপনার সম্পূর্ণ কবিরাজি মতে তৈরি।
এটা পুরাটা ভরাই কাপড় চোপড়।
যে কোনো ধরনের ব্যথা আছে এখন আমাদের দশপতি ম্যাজিক টেনটা শরীরে লাগাইবেন,
এখানে হলো পাঞ্জাবি।
পয়সা দিতে হবে না। এই টেনটা আপনার ব্যথা রোগের কাজ করবে। আমাদের এই দশপতি।
আসলে ব্যস্ত বাজার।
আর এখানে বিক্রি করতেছে মুখরোচক মিষ্টি, এটা ছানা। ছানা কত করে পিস? সো এই হলো বনশ্রী হাট, মোটামুটি সবই আছে, ফ্রুটসও পাবেন। তো যাই হোক, ব্লগটা আসলে হয়তোবা আমি আজকে ঝাড়ু বিক্রি করতেছে, মানে একটা পরিবারের নিত্যদিনের ব্যবহারের, নিত্যদিনের যা যা প্রয়োজন সর্বোপরি এই বাজার আমি ঘুরে যেটা বুঝতে পারলাম সেটা মোটামুটি সবই আছে। কাঁচা মাছ মাংস থেকে শুরু করে একদম আস্ত মাছ মাংস সবই আছে। সো যাই হোক, মাছের বাজারটা অনেক বড় যতটুকু আমি ঘুরে বুঝতে পারলাম। আর এখানে কিছু টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়, যেটা এই মেরাদিয়ার আশপাশের লোকাল যে এরিয়া, লোকাল এরিয়া থেকে হয়তো বা তারা তাদের সোর্স লোকাল এরিয়া থেকে আনে। এই ইউজুয়ালি দাম ওই কিছুটা কম। তো যাই হোক, আমি এখন চলে যাব, আমার একটা কাজ আছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। মেরাদিয়া হাট থেকে আমি আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।